তুই মোরে ম্যাডাম কইয়ে বলান দিবি, ঠিক আছে?
আমি আপনারে ম্যাডাম বলতে পারতাম না।
বুঝলাম না।
আমি কারো আন্ডারে চাকরি করি না, আমি স্বাধীন পেশা রিক্সা চালাই খাই। আমি আপনারে ম্যাডাম করতে যাব কি জন্য? আমি আপনারে ম্যাডাম করতে পারবো না। আপনারে আমি ভুল করে খালাম্মা কয়ে ফেলাইছিলাম, বড় জোর আমি আপনার আপাই করতে পারি, কিন্তু আমি আপনারে ম্যাডাম করতে পারবো না, পারবো না, পারবো না।
সত্য সেটা ভালো রে, সত্য রে ধর।
ধরেছি, নামেন আপনি।
তুই মোরে ম্যাডাম কইয়ে বলান দিবি না?
আরে কয়েকদিন আগে এক বেটা আমার জোর করে সার করতে লাগিল, আমি তার সারি কইনি, আর আপনারে আমি ম্যাডাম কব? হ্যাঁ?
তুই মোরে ম্যাডাম কইয়ে বলান না দেওয়া পর্যন্ত মুই তোরে ছাড়ব না।
আমি যদি মরেও যাই তাও আমি আপনারে ম্যাডাম কব না, কব না, কব না।
কবি না?
না।
কবি না?
না।
কবি না?
না। ম্যাডাম কি সত্যি কয়া লাগবে?
ও, একজন সুন্দরী রমণীকে তুই তার যথাযথ সম্মানটুকু দিবি না?
না তা তো দিতে হয়, তাহলে একটু সরে দাঁড়ান।
কে শরীফ আমকো?
আরে আপনারে স্যালুটও দেবো, ম্যাডামও কব, তার জন্য সরে দাঁড়ানো লাগবে না। I love you, I love you, I love you.
ওরে শয়তান!
<laughs>